গোপন খবরের ভিত্তিতে বটতলা ফাঁড়ির পুলিশ এবং পশ্চিম থানার পুলিশ যৌথভাবে উদ্যোগ চালিয়ে বটতলা এলাকা থেকে দুজন ড্রাগস সহ ড্রাগস কারবারিকে আটক করতে সক্ষম হয় আটককৃত দুজন ড্রাগস কারবারিকে পশ্চিম থানায় নিয়ে আসে পুলিশরা শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় বিস্তারিতভাবে কি জানান ধারাবাহিকভাবে চলছে সেই ক্ষেত্রে গতকালকে একটি সাফল্য পাওয়া গেছে পশ্চিম থানা ওসি পরিযুষ দাস এবং বরতলা থানার পাড়ি থানার ওসি শুভদ্বীপ ওরা জয়েন্টলি একটা অ্যাকশন করেছে আপনাদের মনে আছে কি জানেন গত মাসের চার তারিখে আমরা মঙ্গল নামে মঙ্গলদ্বীপ নামে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তার সাথে অনেকগুলি এন ডিপিএস আইটেম আমরা পেয়েছিলাম বিশেষ করে তখন আমরা এগারো গ্রাম ব্রাউন সুগার এবং দুই হাজার কন্টেইনার পেয়েছিলাম ব্রাউন ইয়ে ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগারের তো তখন আমরা জানতে পারি এই গোপাল দাস নামে আরেকজন তার সঙ্গে ছিল কিন্তু তাকে ধরতে পারেনি তো পরবর্তী সময়ে গতকালকে রাত্রে নয়টা নাগাদ বরতলাতেই বাজারেই রেড করে সেই তার সঙ্গী যেটা ছিল গোপাল দাস তাকে অ্যারেস্ট করা হয়েছে তার কাছে দুশো দশটা ব্রাউন সুগার কন্টেনার পাওয়া গেছে এবং তার সঙ্গী আরেকজন রাকেশ দেবনাথ ওকেও অ্যারেস্ট করা হয়েছে তো এ এটার ওপর একটা সুনির্দিষ্ট কেস হয়েছে এবং আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ড সময় মানে পিরিয়ডটাতে ওকে জিজ্ঞাসাবাদ করে বাকি কোনো অ্যাসোসিয়েট বা তাদের মানে কোথা থেকে মাল সংগ্রহ করে কি আসে সব কিছু আমরা জেনে নিই বাজার মূল্য কত বাজার মূল্য আজকে যেটা আছে সেটার বাজার মূল্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ও বাড়ি কোন জায়গায় ওর বাড়ি হচ্ছে জয়নগর নবদিগন্ত তার পাশে মানে পেছনটা ওর সাথে কি কোনো গাড়ি ঘোড়া আটক করা হয়েছে এরকম না কতদিন ধরে ও মিনিমাম মানে আমাদের অনুমান ছ মাস ধরে কত ছ মাস ধরে ব্যবসা করে আসছে